দক্ষিণ হাওড়া বিধানসভার পোদড়া এলাকায় আন্দুল রোডের ধারে দীর্ঘদিন ধরে জমে থাকা আবর্জনা স্তূপ সরাতে রবিবার সকালে সাফাই অভিযানে নামল বিজেপির কিষাণ মোর্চা। কোদাল বেলচা হাতে নিয়ে দিনের শুরুতেই আবর্জনা পরিষ্কার করেন সংগঠনের কর্মীরা। স্থানীয়ভাবে এই বহুদিন ধরেই এই আবর্জনা নিয়ে ক্ষোভ জমছিল বাসিন্দাদের মধ্যে। বিজেপির অভিযোগ, রাস্তার ধারে অনিয়মিতভাবে জমে থাকা আবর্জনার কারণে রাস্তাটি সংকীর্ণ হয়ে পড়েছে। ফলে একদিকে যেমন যানবাহন চলাচলের সমস্যা হচ্ছে, তেমনই বাড়ছে দুর্ঘটনার সম্ভাবনা। বিশেষ করে ব্যস্ত আন্দুল রোডে বড় গাড়ি বা এবং অ্যাম্বুলেন্স চলাচলে ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, পচা আবর্জনার দুর্গন্ধে এলাকায় টেকা দায় হয়ে উঠেছিল। তার উপরই খুব অল্প দূরেই রয়েছে একটি বেসরকারি হাসপাতাল ও একটি স্কুল। ফলে রোগী ও পড়ুয়াদের যাতায়াতের সমস্যা আরও প্রকট হচ্ছিল। এই পরিস্থিতি নিয়ে হাওড়া জেলা সদর বিজেপির কিষাণ মোর্চা জেলা সভাপতি বিধানচন্দ্র সামন্ত বলেন, রাস্তায় আবর্জনা পড়ে থাকায় যাতায়াত ব্যাহত হচ্ছে, রোগীদের দ্রুত হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হচ্ছে, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে দেরি করে পৌঁছাচ্ছে। এই সমস্যা অবিলম্বে মেটানো জরুরি। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন থানামাকুয়া পঞ্চায়েতের প্রধান আবু মণ্ডল। তিনি বলেন, আমরা পরিষেবা দিতে চেষ্টা করি, তবে পঞ্চায়েতে আবর্জনা রাখার নির্দিষ্ট জায়গা নেই। এখানকার আবর্জনা ধাপার মাঠে ফেলা হয়। দূরত্ব বেশি হওয়ায় সে কাজ কয়েকদিন অন্তর করা হয়। বর্জ্য ব্যবস্থাপনার জন্য উপযুক্ত জমি পেলে সমস্যার সমাধান হবে। সাফাই অভিযানের পরে আপাতত রাস্তাটি কিছুটা স্বস্তি পেলেও স্থানীয়দের দাবি, স্থায়ী সমাধানের জন্য প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন।
আজকে আপনাদের পথে নামা বা ময়লা পরিষ্কার করার উদ্দেশ্যটা কি? ভাই,
আজকের একটা বিশেষ দিন, কারণ আজকে মোদিজির একটা বিশেষ দিন, কারণ এই মাসের আজকে শেষ দিন, মন কি বাত চলছে, শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। এবং আজকে এই দক্ষিণ হাওড়ার যেখানে থানামগ্ন পঞ্চায়েত শাসক দলের পঞ্চায়েত সমিতি শাসক দল, এই আন্দুল দীর্ঘদিন সংকীর্ণ থেকে আরো সংকীর্ণ হয়ে যাচ্ছে এবং এখানে ময়লা ফেলে রাস্তাকে আরো সংকীর্ণ করা হচ্ছে। যেখানে একটি হসপিটাল এবং একটা নার্সিং হোম এখান থেকে পাঁচশো মিটারের মধ্যে অবস্থিত, বাচ্চাদের দুটো স্কুল এখানে অবস্থিত। তারপর এখানে কলকাতা খুব বেশি দূরে নয়, এখান থেকে প্রতিদিন কয়েক হাজার মানুষ রুজি রুটির জন্য তারা শহর কলকাতা যায়। কয়েকটি রুটের বাস এখান দিয়ে চলে। একটা জনবহুল এলাকাতে দিনের পর দিন এবার নোংরা ফেলে রাখা হচ্ছে, তার কোনো পরিষ্কার হচ্ছে না। স্বচ্ছ ভারত প্রকল্পের ভারত সরকার দিনের পর দিন এখানে টাকা পাঠাচ্ছে, কিন্তু স্বচ্ছ ভারত প্রকল্প এখানে সর্বাত্মকভাবে এখানে তার ইউজ করছে না।
তার প্রতিবাদ ভারতীয় জনতা কিষাণ মোর্চা করছে হাওড়া সদর। আজকে পুরো তার দলবল নিয়ে রাস্তায় নেমেছে, তার প্রতিবাদ জানাচ্ছে। অবিলম্বে এই জঞ্জাল মুক্ত করতে হবে আন্দুল রোডকে এবং এই রোডকে সম্প্রসারণ করতে হবে, যাতে এখানে সাধারণ মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারে, রুগীরা যাতে হসপিটালে পৌঁছতে পারে, স্টুডেন্টরা যাতে স্কুলে পৌঁছতে পারে। আমরা তার অঙ্গীকারের জন্য আজকে রাস্তায় নেমেছি। এবং দু হাজার ছাব্বিশ সালে যখন বিজেপি ক্ষমতায় আসবে, এই ভ্যাট থাকবে না, এই রাস্তা সম্প্রসারণ হবে, স্কুলের ছাত্ররা সঠিক সময় স্কুলে যেতে পারবে, রুগীরা যথাসময় হসপিটালে পৌঁছাতে পারবে। বিধানচন্দ্র সামন্ত, হাওড়া সদর কিষাণ মোর্চার জেলা সভাপতি।
হচ্ছে দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করছি যে আমাদের এই আন্দুল রোডের উপরে একটা মানে ভ্যাট ভ্যাট নয় কিন্তু একটা ভাগাড়ের সৃষ্টি হয়ে গেছে এবং এই ভাগাড় হওয়ার কারণে রাস্তা সংকীর্ণ হয়ে যাচ্ছে, এলাকাবাসী দুর্গন্ধে প্রাণ নষ্টগত হয়ে যাচ্ছে, তাদের এখানে থাকার পরিবেশ নষ্ট হচ্ছে, যান চলাচল ব্যাহত হচ্ছে এবং আমার যে মাঝে মধ্যে এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটছে, অথচ অথচ আমাদের এই এলাকা থেকে প্রশাসন, হাওড়া প্রশাসন, যেখানে তৃণমূলের পঞ্চায়েত বলুন, পৌরসভা বলুন, জেলা পরিষদ বলুন এবং এখানকার যে এমএলএ সেও তৃণমূলে, অথচ এখান থেকে ট্যাক্স উঠে যাচ্ছে, কিন্তু সেই ট্যাক্স দিচ্ছে, অথচ এলাকা কোনো স্বচ্ছতা রাখছে না, মানে একদম রাস্তার উপরে ময়লা নেমে আসছে। সেই কারণে বিশেষ করে আমাদের একটা কিষাণ মোর্চার তরফ থেকে আমরা আজকের দিনটা বেছে নিয়ে আমরা এই স্বচ্ছতা অভিযানে কাজে লেগেছি এবং এই কাজে সাধারণ মানুষকে নিয়ে এবং পাশাপাশি আমরা তিন দিনের মধ্যে যদি এই ময়লা যদি পরিষ্কার যদি না হয় তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি কিষাণ মোর্চার পক্ষ থেকে আরো বৃহত্তর আন্দোলনে যাব এবং প্রয়োজন মধ্যে আমরা এই জিটি রোডকে স্তব্ধ করে দেবো, প্রশাসনকে স্তব্ধ করে দেবো আমরা।
না আমার পরিচয়।
আমার নাম স্বপন সরকার, আমি দক্ষিণ হাওড়া বিধানসভার এক্স কনভেনার।
অসুবিধা।
গাড়ি চালাতে সমস্যা করেন, এ
হুম, ওই যা রাস্তা জাম হয়ে যায়।
রাস্তা জাম হয়ে যায়, রাস্তা চলে এসছে তো পুরো, এর জন্য কি দুর্ঘটনা ঘটে?
হুম, একবার হয়েছিল দুর্ঘটনা, এরপর আর হয় না।
আচ্ছা, কিন্তু সমস্যা হয়,
হ্যাঁ, সমস্ত সবসময় হবে। রাস্তায় ময়লা পড়লে তো জাম জাম হবেই রাস্তা।
অর্ধেক তো ময়লাই পড়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই পরিষ্কারকে ঠিক মতো হয় না? আপনি কি এটা স্থানীয় না?
আমি জানি।
আপনার নাম?
আমার নাম রতন সাহা।
রতন।
সাহা।
ময়লাটা পড়ে থাকছে এবং আজকে কোন একটি দলের লোকেরাই তারা পরিষ্কার করছে, এটা কি বলবো?
এটা খুব খারাপ ব্যাপার। আহ, তো এখানে অ্যাক্সিডেন্টও হচ্ছে, আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি, কালকেও হয়েছিল।
মানে এখানে যে পঞ্চায়েত আছে তারা কি ঠিকঠাকভাবে নোংরা পরিষ্কার করছে না সময় মতো?
এই সেটা তো দেখতে পাচ্ছি না যে করছে কিনা।
কতটা আপনার দোকানের তো একটা সামনেই একটা বলা যেতে পারে রাস্তার উপরে, কতটা দুর্গন্ধ ছড়ায়?
হ্যাঁ, বাতাস হলে তো দুর্গন্ধ ছড়াচ্ছে, আহ, তাতে আমাদের অসুবিধাও হচ্ছে।
আচ্ছা, এই যে আজকে বিজেপির তরফ থেকে যে একটা প্রতিবাদ হলো নিজে,
সামনে যেহেতু পঞ্চায়েত আছে, ওরা করলে তো আরো ভালো হতো, তো এরা যে এগিয়ে এসছে খুব ভালো।
আপনার নাম দাদা?
রঞ্জন দাস, কর্মচারী।
আপনি কর্মচারী? এই যে ময়লা পড়ে আছে, কি কি সমস্যার মধ্যে পড়ে?
প্রচুর অসুবিধা হয় দাদা, প্রচুর জ্যাম হয়ে যায় প্রচুর বারে।
এমনি তো আন্দুল রোড জ্যাম,
এমনি তো জ্যাম আছে, প্রচুর গর্ত আছে রাস্তায়, রাস্তার কোনো দেখাশোনা নেই, বছরকে বছর মাসকে মাস পড়েই থাকে আবর্জনাগুলো, কেউ তোলে না।
তার মানে পঞ্চায়েত তো আছে কিন্তু কাজ করে না।
এটা কেউ কাজ করে না, কি কাজ করে? কাজ করলে এরকম অবস্থা থাকতো? ভোট ব্যাংকের উপর দিকে কেন না দেখায়?
আপনার নাম?
তারকনাথ গুপ্ত।
এই যে নোংরা পড়ে আছে, পরিষ্কার হয় না তো?
হ্যাঁ, না না, পরিষ্কার কোথায় হয়? সবাই ছবি নিয়ে চলে যায়, তুলে তুলে চলে যাচ্ছে ছবি, কই পরিষ্কার করাচ্ছে না। হ্যাঁ
আজকে বিজেপির তরফ থেকে পরিষ্কার করলো,
হ্যাঁ, বিজেপি থেকে ইয়ে করলো, সাফ সুতরা করলো, আমরা দেখতে পাচ্ছি।
এটাকে কি বলবেন?
হ্যাঁ, না ভালো হচ্ছে, এগুলো নতুন পরিষ্কার হয় না।
আপনার নাম?
অজয় সিং, দোকানদার আমি।
আপনি দোকানদার?
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.